সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। অস্ট্রেলিয়ার বেলবে বন্দর থেকে আমরা বের হয়ে যাচ্ছি। আমরা এখানে একটা পাহাড় বেষ্টিত জায়গায় ছিলাম। আমাদের তিন দিকে ছিল পাহাড়, আর এক দিকটা খোলা ছিল, যেদিক দিয়ে আমরা জাহাজ নিয়ে প্রবেশ করেছিলাম। আমরা একই দিক দিয়ে এখন গভীর সমুদ্রে প্রবেশ করব। আমরা পাহাড়ের জায়গাটুকু পার হচ্ছি। এই জায়গাটুকু পার হলেই এই দিক দিয়ে আমরা গভীর সমুদ্রে প্রবেশ করব। এখানে উপকূলীয় অঞ্চলে এদের কৃষক এবং জেলেদের পল্লী গড়ে উঠেছে। দেখুন কত সুন্দর, পাহাড়ের একদম পাদদেশ থেকে পাহাড়ের চূড়া পর্যন্ত এখানে জনবসতি গড়ে উঠেছে। মাঝে মাঝে একদম জনমানবহীন জায়গাও দেখা যাচ্ছে। এখানে একদল পাখি উপকূলের এক পাশ থেকে আরেক পাশে উড়ে যাচ্ছে। কি সুন্দর দৃশ্য। উপকূলীয় অঞ্চলে বাড়িগুলো দেখুন, প্রত্যেকটা বাড়ি কি সুন্দর পরিপাটি, বাড়ির আঙিনাগুলো কত সুন্দর এবং প্রত্যেকটা বাড়ি একটা নির্দিষ্ট দূরত্বে তৈরি করা হয়েছে। এখানে যে একদম বড় লোকেরা বসবাস করছে তা না, এখানে সাধারণত কৃষক এবং জেলেদের পল্লী গড়ে উঠেছে। এরপরেও দেখুন এটা বসবাসের জন্য কত সুন্দর এবং গুছানো একটা জায়গা। অস্ট্রেলিয়ার এটাই হচ্ছে অনন্য দিক। এখানে গরিবদেরও একটা সুন্দর জীবন আছে। সেফটি, সিকিউরিটি এবং হিউম্যান রাইটসের দিক থেকে এখানে ধনী গরিবের মধ্যে খুব একটা তফাৎ নেই। এখানে বড় লোকদেরও যেমন সুন্দর জীবন আছে, এখানে স্বল্পায়ু লোকদেরও তেমনই সুন্দর জীবন আছে। এসব দিক থেকে অস্ট্রেলিয়া আর দশটা দেশ থেকে অনেক বেশি ব্যতিক্রম, অনুকরণীয়, অনুসরণীয়।